মাধ্যমিকে আসার মতো গ্যাসের আচরণ চ্যাপ্টারের আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন চলো এই ভিডিওতে দেখে নেওয়া যাক। বলেছে কোনো গ্যাসের 1 গ্রাম 7 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় 2 অ্যাটমসফিয়ার চাপে 410 মিলিলিটার আয়তন অধিকার করে, গ্যাসটির মোলার ভর কত? এখানে আর এর ভ্যালুটা দিয়ে দিয়েছে, তোমরা আর এর ভ্যালুটা কিন্তু মনেও রাখবে, অনেক সময় আর এর ভ্যালুটাও দিয়ে দেয়। আর এর ভ্যালু কত? 0.082 litre atmosphere mole inverse kelvin inverse. চলো এবার অঙ্কটা শুরু করা যাক। এখানে গ্যাসের ভর কত দিয়ে দিয়েছে? গ্যাসের ভর এটাকে আমরা ডাব্লিউ দিয়ে ডিনোট করছি, 1 গ্রাম, দেখো দিয়ে দিয়েছে 1 গ্রাম। আচ্ছা, উষ্ণতা অর্থাৎ টেম্পারেচার, টেম্পারেচার কত দিয়েছে? 7 ডিগ্রি সেন্টিগ্রেড। তাহলে একে যদি আমরা কেলভিনে নিয়ে যাই তাহলে ডিগ্রি প্লাস 273, তাহলে আমরা কিসে নিয়ে যেতে পারি? কেলভিনে নিয়ে যেতে পারি। সমান সমান টেম্পারেচারটা কত হয়ে যাবে? 280 কেলভিন। আচ্ছা, চাপ পি কত বলে দিয়েছে? 2 অ্যাটমসফিয়ার চাপ বলে দিয়েছে, তাহলে পি এর ভ্যালু কত হবে? 2 atm, তাই তো? আচ্ছা, এবার আয়তন, আয়তনকে আমরা ভি দ্বারা ডিনোট করি, ভি এর ভ্যালু কত বলেছে? আয়তন 410 মিলিলিটার, তাহলে 410 ml। আচ্ছা দেখো, এটাকে যদি আমি এসআইতে নিয়ে আসি তাহলে এটাকে যদি 1000 দিয়ে ডিভিশন করে দিই তাহলে লিটারে চলে আসবে, তাহলে 0.41 লিটার হয়ে যাবে আয়তনটা, তাই তো? এবার আমরা মোলার ভর, গ্যাসটার মোলার ভর এম ধরে নিচ্ছি, এম ধরে নিচ্ছি। তাহলে আমরা আদর্শ গ্যাসের সমীকরণ থেকে কি জানি? PV equal to W by M into RT। এই সমীকরণটা আমরা জানি, তোমাদের এই সমীকরণটাও মনে রাখতে হবে। তো চলো সিম্পলিফিকেশনটা করে নিই। এখান থেকে মোলার ভর বার করতে হবে, তাহলে এম ইকুয়ালস টু কি হয়ে যাবে? এম ইকুয়ালস টু হয়ে যাবে WRT by PV, তাই তো? তাহলে ডাব্লিউ কত? 1 গ্রাম বলে দিয়েছে, ইন্টু আর, আর এর ভ্যালু কত? 0.082, লিখে দিচ্ছি 0.082। আচ্ছা, এবার দেখো টি টেম্পারেচার কত? 280 কেলভিন, তাহলে 280 এখানে আমরা ভ্যালুটা পুট করে দিলাম। এবার দেখো কি বলেছে, পি মানে প্রেসার, প্রেসার কত বলেছে? 2 অ্যাটমসফিয়ার, তাহলে 2 বসিয়ে দাও। আর ভি, ভি কত? 0.41 লিটার। আচ্ছা, এবার এটাকে সিম্পলিফিকেশন করে দিই, এটা দিয়ে যদি কাটি কত হবে? 2 হবে, তাই তো?
0.02। আচ্ছা, এটা দিয়ে যদি আমরা কাটি তাহলে কত হবে? 14, 140, তাই তো? এবার দেখো 14 দুগুণে 28, তাই তো? 14 দুগুণে 28, সরি এটা 0.2 হবে, 14 দুগুণে 28 আর 280, এক ঘর আগে দশমিকটা পড়ে যাবে, তাহলে কত হয়ে যাবে? 28 গ্রাম মোল ইনভার্স। এটাই হবে কি এই গ্যাসটার মোলার ভর। আশা করি বুঝতে পেরেছো।